নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? আমিও খুবই ভালো আছি। প্রচণ্ড বর্ষা হচ্ছে, বর্ষার জন্য আমি উনুনে কোনো রান্না দিতে পারছি না, তাই কাজ থেকে চলে এসেছি, গ্যাসেতে রান্না করব। কি রান্না করছি আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। আজকে এসে দেখলাম বাড়িতে অনেকগুলো কলা আছে, তো কলা দিয়ে কি করব ভাবছিলাম। তা ভাবতে ভাবতে মাথায় এলো কলার তো পিঠে করা যায়, সন্ধ্যের টাইমে সবাই বসে আছে অবসর টাইমে, তাই কলা নিয়ে নিয়েছি। কলা দিয়ে একটা দুর্দান্ত পিঠে বানিয়ে দেখাবো কেমনভাবে পিঠেটা বানাচ্ছি। তার জন্য নিয়েছি ময়দা, 250 গ্রাম ময়দা, 150 সুজি আর 200 মতন চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে কলার পিঠে বানিয়ে দেখাবো। পিঠেটা করার জন্য কলাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেবো। আমি কিন্তু কাঁঠালি কলাই নিয়েছি, কাঁঠালি কলাই ছিল বাড়িতে। কাঁঠালি কলাগুলো কিন্তু দারুণ মজেছে। শক্ত হলে কিন্তু পিঠেটা অত ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে থাকবে, ডেলা ডেলা হয়ে থাকবে। কলাগুলো আমি ছাড়িয়ে নেবো সব কটা একসঙ্গে। কলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে চটকে নেবো কলাগুলো। আপনারা কারা কারা কলার পিঠে খেতে ভালোবাসেন কিন্তু আপনারা কমেন্ট করবেন, অতি অবশ্যই কিন্তু জানাবেন। কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকবো। কলার পিঠে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। কলাটা চটকে নিয়েছি খুব ভালোভাবে। সুজিটা দিয়ে দেবো পরিমাণ মতন, কিন্তু সুজিটা দিতে হবে। সুজিটা কিন্তু গালে পড়লে খুব ভালো লাগে, নাহলে পিঠেটা অত টেস্ট আসে না সুজি না দিলে। পরিমাণ মতন চিনি দিয়ে নেব আর পরিমাণ মতন ময়দা দিয়ে নেব। যতটা পরিমাণে ময়দাটা লাগবে আর কি তেমনভাবে দিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেব। আর মৌরি না দিলে কিন্তু পিঠেটা একদম টেস্ট আসবে না। মৌরিটা গালে পড়লে কিন্তু খুব ভালো লাগে খেতে। পরিমাণ মতন মৌরি দেবো। আমি একটু মৌরির পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা চাইলে অল্পও দিতে পারেন। আর খুব অল্প পরিমাণে নুন দিতে হবে। দিয়ে আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পরে পিঠেটা করব, করে আপনাদের সঙ্গে দেখাবো। বন্ধুরা, আধ ঘন্টা পরে চলে এসেছি কলার পিঠেটা বানানোর জন্য। কড়াতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। পিঠেটা খোলায় দেওয়ার আগে কিন্তু হাতটা একটু জলেতে ভিজিয়ে নিতে হবে, না হলে কিন্তু বারে বারে জড়িয়ে যাবে। আর দেওয়ার সময় এরমভাবে চেপে দিতে হবে।
এইভাবে পুরো গোলাটা আমি করে নেব। খুব আস্তে আস্তে উল্টে নেব। এক খোলা পিঠে আমার হয়ে গেছে, ফের আবারও এক খোলা দিয়ে দেবো। তুলে নেব পিঠেগুলো। কলা পিঠে ফের একবার ভালোভাবে মাখিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম জল দিইনি, কলাতেই কিন্তু হয়ে গেছে। কলা তো এমনি নরম, জল দিতেও লাগবে না। ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর একবার। এবার বাটিতে জল নিয়ে নিচ্ছি অল্প করে, জলেতে হাতটা দেবো আর পিঠেটা ছাড়বো। খুব ভালো লাগে কিন্তু খেতে। খুব অল্প আঁচে করতে হবে। পিঠেগুলো এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিয়েছি। অনেক বাচ্চারা কিন্তু কলা খেতে ভালোবাসে না, তাদের কিন্তু এরমভাবে পিঠে করে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। যেহেতু চিনি দেওয়া আছে, মিষ্টি মিষ্টি তো ভালোই বাসে বাচ্চারা। বন্ধুরা, কলার পিঠেটা আমার রেডি, সবটা করা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, পুরো নরম তুলতুলে। আপনাদের যদি কলার পিঠের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।